অ্যাডমিশনের শুরুতে তোমাদের একটা কমন প্রশ্ন হচ্ছে, ভাইয়া আমি আসলে মেডিকেল ইঞ্জিনিয়ারিং দুইটাতে চান্স পেতে চাই, ঠিক আছে? সো এটা কি আদৌ সম্ভব কিনা, কিংবা সম্ভব হলেও কীভাবে সম্ভব? সো এই ব্যাপারটা নিয়ে আজকে ভিডিওতে আলোচনা করবো। সো আমাদের সাথে আছে হচ্ছে তানজিম। সো তানজিম মেডিকেলের ব্যাপারটা বলবে আর আমি ইঞ্জিনিয়ারিং ব্যাপারটা বলবো আর কি। সো সবার আগে আমরা একটু দেখে আসি যে আমাদের মেডিকেল আর ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনের মধ্যে ডিফারেন্সটা আসলে কি, ঠিক আছে? সো
আচ্ছা, সো ফার্স্টে আমি একটু কথা বলি, সেটা হচ্ছে তোমরা তো সবাই জানো আমরা মেডিকেলের ক্ষেত্রে কিন্তু আমাদের ম্যাথটা লাগতেছে না, যেটা আমার ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে লাগতেছে। বাট মেডিকেলে কিন্তু সাবসিডিতে আরো অনেক কিছু লাগতেছে যেটা খুবই ভাইটাল। একে তো আমাদের বায়োলজি আছে, তারপর আমাদের ইংলিশ জিকে আছে। সো এখন এটার জন্য আমি ওভারঅল একটা কথা বলবো, সেটা হচ্ছে প্রথমত তোমরা ম্যাথ যেহেতু তুমি চিন্তা করতেছো, তোমার অবভিয়াসলি তুমি ঢাবিতেও দিবা, ভার্সিটিতে অবভিয়াসলি দিবা, তুমি ইঞ্জিনিয়ারিংয়ে তোমার ইচ্ছা আছে, সো তোমার জন্য কিন্তু ম্যাথটা তুমি পুরোপুরি ফেলাই দিতে পারবা না। দেখো তোমার মেইন টার্গেট কিন্তু মেডিকেল ঠিকই আছে, বাট তার পাশাপাশি তোমাকে কিন্তু ম্যাথটা প্র্যাকটিস করতে হবে। দেখো একটা জিনিস আমরা যখন প্র্যাকটিস করা ছাইরা দিই, এত কিছু আমরা ইন্টারে যাই পড়ি না কেন, তুমি যদি প্র্যাকটিস এক মাস ছাইরা দাও তুমি সব ভুলে যাবা।
সেটাই
সো তুমি ছাড়বা না, ঠিক আছে? তুমি কি করবা, তুমি প্রতি সপ্তাহে অ্যাটলিস্ট 3 দিন কি করবা, 2 ঘন্টা সময় আলাদা রাখবা ম্যাথ প্র্যাকটিসের জন্য। এখন প্র্যাকটিসের আমি কিন্তু তোমার বলে দিই, সেটা হচ্ছে তুমি চাইলে অনলাইনে বহুত কোর্স আছে জাস্ট ম্যাথ পড়াচ্ছে, ওই কোর্সগুলো পারচেস করতে পারো। এছাড়াও আমি যেটা আলাদা করে বলবো সেটা হচ্ছে কিন্তু আমাদের বাজারের মধ্যে অনেক কনসেপ্ট বুক আছে, আলাদা অনেক ম্যাথের কিন্তু অ্যানালাইসিস মেগা বুক আছে, আমাদের নিজেদের কিউএনএ পাবলিকেশনে আছে। সো তুমি ওইটা অবভিয়াসলি কালেক্ট করবা, তাহলে তুমি বুঝতে পারবে অ্যাকচুয়ালি আমাদের ইঞ্জিনিয়ারিং কিংবা ভার্সিটির জন্য ম্যাথটা আমি আলাদা করে কীভাবে পড়বো। বাট that doesn't mean যে তুমি এগুলার ফেলা দিবা, কারণ তোমার তো মেইন টার্গেট মেডিকেল। সো তোমার অবশ্যই ইংলিশ জিকে খুব ভালো করে পড়তে হবে। এরপর হচ্ছে আমার তো বায়োলজি জানি আমি কীভাবে পড়বো, ইন্টার লাইফে তোমরা খুব ভালো করে পড়ছো। এছাড়া হচ্ছে আমরা দাগানো লাইন, তারপরে ইম্পর্টেন্ট কী কী জিনিসগুলো আমার মেডিকেলে লাগবে ওগুলো আমরা আলাদা করে মার্ক করে দিব। এছাড়াও আমরা সবাই জানি যে আমাদের কি মেডিকেল হচ্ছে, যদি মেডিকেল আর ইঞ্জিনিয়ারিংয়ের মধ্যে দুইটা সাবজেক্টের মিল আছে, কী কী আছে, ফিজিক্স আর কেমিস্ট্রি, তাই না?
ফিজিক্স আর কেমিস্ট্রি, সেটাই, হ্যাঁ,
বাট এটার মধ্যে কিন্তু আকাশ পাতাল একটু তফাৎ আছে। কিরকম, ধরো তোমার ফিজিক্স কেমিস্ট্রি যখন আমরা পড়বো, খুব সিম্পলি মেডিকেলের ক্ষেত্রে লাগবে আমার থিওরিটিক্যাল পড়াশোনাগুলো, আর আমাদের ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে কিন্তু পুরোপুরি প্রবলেম সলভিংগুলো লাগবে।
থিওরিটিক্যাল পার্ট।
সো যখন তুমি একটা চ্যাপ্টার পড়বা, আমার ধরো কেমিস্ট্রি আমি একটা চ্যাপ্টার পড়তেছি গুণগত রসায়ন, একে তো আমি মেডিকেলের জন্য দাগানো লাইনগুলো পুরো খাইয়ে ফেলবো, তার সাথে সাথে যতগুলো ম্যাথ আসবে আমি কনসেপ্ট বুক বেস করে অথবা আমাদের যে অ্যানালাইসিস মেগা বুক বেস করে, যে কোনো বুক বেস করে, আমাদের ক্লাস বেস করে আমি কি করবো, ওই ম্যাথগুলো সলভ করে ফেলবো। এটা হচ্ছে আমাদের ওভারঅল প্ল্যান। আচ্ছা জিবরান তাহলে বলুক যে আমাদের ইঞ্জিনিয়ারিং এর সাথে কিভাবে আমাদের মেডিকেলের কন্ট্রাস্ট বা কিভাবে করতে হবে।
হ্যাঁ, আচ্ছা, সো এখানে জাস্ট আমি একটা কথা বলে রাখি যে আমরা যখন বলতেছি যে মানে মেডিকেল আর ইঞ্জিনিয়ারিং দুইটা একসাথে চান্স পাওয়ার ব্যাপারটা, বাট দুইটা প্রিপারেশন কিন্তু আলাদা মানে তোমার যেটা পছন্দ ওইটাতে নেওয়ার চেষ্টা করবা। দুই নৌকায় পাই দিতে গেলে কিন্তু সমস্যা আছে, ঠিক আছে?
দুইটাতে মারা খাওয়ার চান্স আছে।
হ্যাঁ, দুইটাই মারা খাওয়ার চান্স আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, তুমি এটা অ্যাকচুয়ালি 80 80 80 80 80 20 করে রাখবা আর কি, ঠিক আছে?
দেখা যাচ্ছে দুইটারই ওয়েটিং লিস্টে বসে আছো। হ্যাঁ, সো 80-20 করে রাখতে পারো যে আসলে ধরো যে তানজিম তো বললো যে মেডিকেল প্রিপারেশন নিয়েও তুমি কয়েকটা জিনিস যেমন হচ্ছে ম্যাথ আছে, তারপর হচ্ছে থিওরিটিক্যাল পার্টের সাথে একটু প্রবলেম সলভিং যদি করো তাহলে তুমি ইঞ্জিনিয়ারিংটা হয়ে যাবে, ঠিক আছে? সো এখন আমি চলে আসি যে আমাদের যদি তুমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নাও তাহলে আসলে মেডিকেলে চান্স পাওয়ার আসলে পসিবিলিটি কেমন, বা যদি সম্ভব হয় তাহলে কীভাবে সম্ভব হয়, ঠিক আছে?
হ্যাঁ অবভিয়াসলি
সো দেখতে পাচ্ছি যে এখানে আমাদের আসলে ম্যাথ যেহেতু আছে ইঞ্জিনিয়ারিং, তাহলে এখানে আর আমার খুব একটা টেনশন করতে হচ্ছে না। আর ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাই যে আমরা ফিজিক্স, কেমিস্ট্রি আর ম্যাথ এই তিনটাতে বেশি ফোকাস করি। সো আমরা দেখতে পাই যে এখানে যেহেতু প্রবলেম সলভিংয়ের উপর বেশি ফোকাস করি, হার্ড হার্ড জিনিসপাতি পড়ি, সো ওই মেডিকেলের জিনিসপাতিগুলো ফিজিক্সের ক্ষেত্রে তো আমরা দেখতে পাচ্ছি এখানে খুব খুব কঠিন জিনিস আছে না, সার্ফেস লেভেলের জিনিসপাতি আছে, সো ওইগুলো হয়ে যাওয়ার কথা।
তো পড়েই ফেলতেছো।
আর কেমিস্ট্রি প্রিপারেশন মোটামুটি সব জায়গায় সেম, সো এটার সমস্যা নাই। আর ম্যাথের তো তুমি দেখতে পাচ্ছ কাভারও হয়ে যাবে।
ইঞ্জিনিয়ারিংটা নিলে মেডিকেলটা কভার আপ হয়ে যাবে তোমার সাথে।
আর যেটা বাকি আছে সেটা হচ্ছে আমাদের এই যে ইংলিশ আর জিকে আর বায়োলজি, ঠিক আছে? সো প্রথমত হচ্ছে বায়োলজি তোমার এইচএসসি থেকেই ভালো করে পড়া উচিত, ঠিক আছে? যদি ভালো করে পড়া না পারো তাহলে আসলে এই দিকে যাওয়া আসলে একটু টাফ হয়ে যাবে, ঠিক আছে?
টাফ হয়ে যাবে, হ্যাঁ, রিস্ক নেওয়ার দরকার নেই, রিস্ক নেওয়ার দরকার নেই।
অবশ্যই টাফ হয়ে যাবে। তোমার আসলে 3-4 মাসে তুমি বায়োলজি একদম সব কাভার আপ করে ফেলবা এটা সম্ভব না আসলে। আর ইংলিশ আর জিকের ব্যাপারটা আমি জাস্ট বলবো যে আমি যেটা করছিলাম, আমি নিজেও যেটা করছিলাম যে এক মাসে মোটামুটি আসলে করা যায়। এক মাসে প্রত্যেক দিন রাতে তুমি 1 থেকে 2 ঘন্টা, 1 থেকে 2 ঘন্টা হচ্ছে রাখবা, যে প্রতিদিন এগুলো হচ্ছে কাভার আপ করবা, ঠিক আছে?
আলাদা করে ইংলিশ জিকের জন্য।
আচ্ছা, এর মাঝখানে জাস্ট আমি একটু বলে রাখি যে আমাদের কিন্তু 20 তারিখ ওয়েবিনার আছে, আর ওয়েবিনার মাঝখানে, ওয়েবিনার আগ পর্যন্ত তুমি আমাদের ইঞ্জিনিয়ারিং আর হচ্ছে মেডিকেল যে কোর্স আছে ওই কোর্সে কিন্তু তুমি ফ্ল্যাট 25% ডিসকাউন্ট পেয়ে যাবা। সো এটার জন্য জাস্ট একটা কুপন অ্যাড করতে হবে, সেটা হচ্ছে আমাদের AD25। এই কুপনটা যদি তুমি অ্যাপ্লাই করে ফেলো তাহলে 25% ডিসকাউন্ট পেয়ে যাবা। সো কমেন্টে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া হচ্ছে, সেখান থেকে জাস্ট ডেমো ক্লাস দেখতে পারো।
আর হালকা পাতলা একটু বলি যে আমাদের মেডিকেল ইঞ্জিনিয়ারিং কি কি থাকতেছে এবার, কেন আমরা অ্যাকচুয়ালি এটা এত প্রমোট করতেছি, আমরা নিজেরা এত ইনফ্লুয়েন্স হচ্ছি।
হুম
আমি সিম্পলি বলি, দেখো আমাদের কিন্তু এবার মেডিকেল যারা কোর্স করতেছে অলরেডি কিন্তু অনেকে এনরোল করে ফেলছে, তোমরা যারা করো নাই আশা করি শীঘ্র করে ফেলবা।
হুম হুম।
কারণ কি, দেখো আমাদের তোমাদের ফুল সিলেবাসের উপরে কিন্তু বহুত ক্লাস, আমি যদি বলি।